আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। ভিডিও শুরুতে সবাইকে জানাচ্ছি শুভ মহাপঞ্চমীর অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। এই ভিডিওতে কথা বলবো T twenty womens T twenty world cup দু হাজার চব্বিশ নিয়ে। ছ তারিখ ভারতীয় মেয়েরা মুখোমুখি হয়েছিল পাকিস্তানের মেয়েদের। ছয় উইকেটে পাকিস্তান ওমেন্সকে হারিয়ে ইন্ডিয়া ওমেন্স এই বিশ্বকাপের তাদের প্রথম জয় তুলে নিল। প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের কাছে আটান্ন রানে পরাজিত হয়েছিল, কিন্তু দ্বিতীয় ম্যাচে পাকিস্তানকে ছয় উইকেটে হারিয়ে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে প্রথম জয় তুলে নিল টিম ইন্ডিয়া। প্রথমে ব্যাট করতে নেমে পাকিস্তানের মেয়েরা কুড়ি ওভারের শেষে আট উইকেট হারিয়ে একশো পাঁচ রান করে। তাদের যদি বেস্ট স্কোর বলি, মুনাবা আলী সতেরো, নিদাদার আঠাশ, ফাতিমা সানা তেরো এবং সৈয়দ শাহ চোদ্দো। কালকে আমাদের বোলিং বেশ ভালো হয়েছে। রেণুকা সিং ঠাকুর চার ওভার তেইশ রান এক উইকেট, দীপ্তি শর্মা চার ওভার চব্বিশ রান এক উইকেট, অরুন্ধতী রেড্ডি চার ওভার উনিশ রান তিন উইকেট, শ্রেয়াঙ্কা পাটিল চার ওভার বারো রান দু উইকেট এবং আশা শোভানা চার ওভার চব্বিশ রান এক উইকেট। অরুন্ধতী রেড্ডির অসাধারণ বোলিং স্পেলের জন্য তাকে প্লেয়ার অফ the match দেওয়া হয়েছে। একশো পাঁচ রান চেস করতে নেমে ভারতের ওপেনিং একদম ভালো হয়নি। স্মৃতি মান্ধানা মাত্র সাত রান করে আউট হয়ে যায়। তারপর শেফালি বর্মা ও জেমাইমা রড্রিগের মধ্যে যে পার্টনারশিপটা হয়, সেই পার্টনারশিপের জন্য টিম ইন্ডিয়া একটা ভালো পজিশনে যায়। কিন্তু শেফালি বর্মা বত্রিশ রান, রড্রিগেজ তেইশ রান করে আউট হয়ে যাওয়ার পর হারমানপ্রীত ও দীপ্তি শর্মা মিলে ইনিংসটাকে এগিয়ে নিয়ে যায় এবং জয় তুলে নেয় ভারতের হয়ে। হারমানপ্রীত কর চব্বিশ বলে উনতিরিশ, দীপ্তি শর্মা আট বলে সাত এবং সঞ্জনা এক বলে চার করে। হারমানপ্রীতের গলায় একটু চোট আসার জন্য তাকে রিটায়ার্ড হতে হয়েছিল, কিন্তু এই একশো পাঁচ রান চেস করতে টিম ইন্ডিয়া আঠেরো দশমিক পাঁচ ওভার নিয়েছে। মানে খুব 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 স্লো ব্যাটিং করেছে কালকে টিম ইন্ডিয়া। এখন যদি পয়েন্ট টেবিল আমরা দেখি গ্রুপে, তো একে আছে নিউজিল্যান্ড, সেকেন্ড হচ্ছে অস্ট্রেলিয়া, থার্ডে হচ্ছে পাকিস্তান, ফোর্থ হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়ার রান রেট হচ্ছে minus one point two one seven. মানে কালকে যদি আমরা এই একশো পাঁচ রান বারো বা তেরো ওভারে চেস করে নিতাম না, তাহলে রান রেটটা আমাদের প্লাসে চলে আসতো। তো কালকে টিম ইন্ডিয়া জিতেছে, খুব ভালো, কিন্তু কালকে যে ব্যাটিংটা করেছে টিম ইন্ডিয়া, খুব স্লো ব্যাটিং করেছে। আশা করেছিলাম একশো পাঁচ রান টিম ইন্ডিয়ার মেয়েরা হয়তো বারো থেকে তেরো ওভারের মধ্যে চেস করে নেবে। তো এই যে স্লো ব্যাটিং পরপর দুটো ম্যাচে, এটা কিন্তু টিম ইন্ডিয়াকে চিন্তার মধ্যে বা চাপের মধ্যে রাখছে। কেন ভারতীয় ব্যাটিং লাইন আপ যেভাবে স্ট্রং, দাঁড়াও, ভারতীয় মেয়েদের ব্যাটিং লাইন আপ যেভাবে স্ট্রং, সেই অনু সেই অনুরূপ ভারতীয় মেয়েরা কিন্তু ব্যাটিং করতে পারছে না। এটা একটা খুবই চিন্তার বিষয়। এছাড়া কালকে ফিল্ডিংটাও খুব একটা ভালো হয়নি। আশা শোভানা দু দুটো সিম্পল ক্যাচ ড্রপ করেছে। তো ফিল্ডিং আর ব্যাটিং এই দুটো কিন্তু ভারতকে চিন্তায় ও চাপে রাখবে। কারণ এইটাই দেখার পরবর্তী ম্যাচে টিম ইন্ডিয়ার মেয়েরা কীরকম কী পারফরমেন্স করে।
যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।